তো আতো কি এটা কইতে যাচ্ছ?
পাখির বাচ্চা। এটা সাপি ফুবু হ্যাঁ ঘরের ভিতর উড়ালটা গেছে। তারপরে হ্যাঁ আমার আম্মুতে দিছে, আম্মু আমারে দিছে। অন আমি তানিম কাকারে জিজ্ঞাসি, তানিম কাকায় পালতো না।
তো এটা অনেক কি করবে?
এটা দেখি কারে দিতে পারি।
তুমি পারলো?
খাসা নাই আঙ্গ।
খাঁচা নাই?
না,
ওই যে একটা খাঁচা আছে তো, ওই যে
ওইটা ফুবুর খাঁচা দিত না।
দিত না?
না,
কি পাখির বাচ্চা?
এটা বাথালি, এটা কথা কইতে পারে।
কথা কইতে পারে?
হুম,
কেমন খাওয়াইছো?
হ খাওয়াইছি খিচুড়ি।
কি খাওয়াইছো? খিচুড়ি?
হ্যাঁ,
দেখি কেমন। তো প্রিয় দর্শক, তো দেখুন এই যে আমার হাতে এই বাথালিকের বাচ্চা, তো কেমন ডাক পারবে, কুকু কুকু করে ডাক পারা দেখুন, দেখছেন? এটা মাকে হারিয়ে মানে মাকে ডাকতেছে
মায়ের মানে উড়াল হিগাইতেছিল।
এরকম। বা এটা কই থেকে পাইছে বা কোন গাছ থেকে ধরছে এটা সঠিক বলা যায় না। তো এটা অনেক কি করবা?
দেখি গা, আমার আম্মু আমারে পালতে দেয়নি। যদি পালতে দেয় তাহলে পালবো।
হুম,
আব্বু তো কইছে পালতে, আব্বু কইছে পালতে।
পাল্টো দিব এই পাকটা ওই যে ঠিক মতো দেখি
হয়, এই যে পাকনা কত বড় উড়াল দিতে পারে দেখবে।
দেখি আবার দাও দেখি উড়াল দিতে পারেনি। তো প্রিয় দর্শক দেখুন, এই যে আমার প্রিয় দর্শক, এই যে দেখুন আমার মাথার মধ্যে এই পাখিটা উড়াল দিয়ে বসে আছে, দেখুন এই যে এখানে খুবই অন্যরকম একটা মুহূর্ত, খুব ভালো লাগতেছে। তো এই যে দেখুন পাখির বাচ্চা কি সুন্দর, অসম্ভব ভালো লাগতেছে, মানে একদম ছোট পাখির বাচ্চাটা। এই যে যে এখন এই জায়গায় বসাইতে চায় কিন্তু তো বইতে চায় না। খুবই ছোট পাখির বাচ্চা, হয়তো এদিকে বাসা আছে নয়তো ওদিকে। অনেক কই নিবা?
আঙ্গ বাসায় নেমু, আঙ্গ বাইক নেমু।
হ্যাঁ,
আইতে চায় না।
ওই না না, এই পাখির বাচ্চা পাইছে তো, এই যে লাগবো
কত টাকা দাম এটার?
লাগবো নি কও?
কত টাকা দাম?
এটা কত কিনবা, কত বেচবি?
আচ্ছা কও
কইতে খান
হ্যাঁ
ক
কও কও কত টাকা?
কও কত?
হ্যাঁ লাগবো
খেতে পারতাম না, আমি এসব বিক্রি করি না।
কত দাম? কত?
আমনে খান
তিনশো টাকা দিও।
তিনশো।
হ্যাঁ
কিছু কম দিল হয় না?
কত দিতা?
পঁচিশ টাকা দেবো।
পঞ্চাশটা মিলাই দাও।
তাহলে কিস্তি করে আনানো হচ্ছে আমার না।
তো যাও আনো, কই যেতেছো এটা?
এটা ওই যে অনুবের, এটা যেটা অনুবের।
তো যাও আনার সময় আলা যদি টেলা করে যদি মন চায় ভালো করে পাইলো বাচ্চাটা, তো নাও।
আচ্ছা।
তো এটা কইলে যাবা, বাইত নিয়ে যাবা।
বাইক নিয়ে যাম গা। হুম, সাফার তলে বন্দি করে রাখুন।
এক পাখির বাচ্চাটা সুন্দর না?
হুম,
কি খাওয়াইছো?
খিচুড়ি খাওয়াইছ অন্য নিয়ে দেখি আর কি খাওয়াইতে পারি, গম খাওয়ামু
এদিক থেকে পড়ছে আছে,
জানি না ঠিক, কিন্তু সাপে ফুবুকো করে বিক্রি গেছিল গা।
ঘরের ভিতরে আছিল পাখির বাচ্চা।
হ্যাঁ
দেখছো তো পাখির বাচ্চা দেয়া যা।
পারবি পারবি
কজে এটা কি হালিকের বাচ্চা?
কি শালিকের কথা তো দিছে।
কি পাখির বাচ্চা এটা?
শালিকের বাচ্চা মানে শালিকের কি শালিক?
কজে
শালিক নাকি সুগা শালিক? ভাত শালিক।
চিনো?
হ্যাঁ তিনজন না পাঁচজন না, আমি স্কুল গেলাম।
নিবা? পালতারবা? স্কুল যাবে? কোন ক্লাসে পড়ো? স্কুল যেতেছ? ও তো যাও পালো গিয়া দেখো কি করে।
আচ্ছা বড় হইলে দেখামুনে আবার।
তো যাও, আবার সুন্দর করে নষ্ট করো না, আবার ছেড়ে দেবো ঠিক মতন।